দেখো কি আকাম করলাম একটা সকাল সকাল। ফ্রিজের থেকে জল খাইতে গিয়ে খুলতে গিয়ে দুধ সুধ সব ফালাই দিলাম।
আগেও একদিন ফালাইছিল।
আগে একদিন ফেলাইছি, কিন্তু দুধ পড়া ভালো তো, দুধ পড়া ভালো।
ফ্রিজের যে এই সাইডগুলোতে পড়ছে দেখো।
পুরো দেখো পুরো একদম দুধ সুধ পুরো একদম, মানে সকাল সকাল এগুলো মুছামুছি এখন করতে লাগবো। ওখানে চা খাবো না, বাধ্য।
চা কি দিয়ে খাইবো আজকে?
দুধ পড়ে পুরো একদম ঘর ভর্তি হয়ে গেছে। দুধ পড়া খারাপ না তো, ভালো।
ভালো, চা লিগে দুধ নাই না।
হ্যাঁ আচ্ছা নাই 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 পড়ে গেছে, আমি তো জানি না তো ফালাই নাই না, ওরা পড়ে গেছে ওখানে হাত থেকে স্লিপ হয়ে কি করা যাবো।
এটা দুইবার ফেলাইছে, আগে একদিন ফেলাইছে,
তো পড়ছে দুইবার কি 10 বারও হইতে পারে, পড়ে গেছে।
মুড়ি ফেলাইছে একদিন।
রাখিয়ে দে। আর এখানে কি ওগুলো মুছামুছি করতে লাগবো।
এই দেখো নিচে ফালাইয়া নিজেই সাফা করতেছে বেচারাটা। মনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
পড়ে গেছে, পড়ে গেছে।
আর অল্প দুধ ছিল, আমি কালকে বাবার এটা দিয়েই চা দিছি। এ ফ্রিজের সাইড দিয়ে মুছছো না? তোমার হাত থেকেই দুধ পড়ে খালি। আমি করতাম সাফা, মানুষে কি করবো, আমার অডিয়েন্স গুলা দাদাটারে দিয়া কত কাজ করায়,
আরে এটা কি কথা আছে, এটা পড়ছে পড়ে গেছে, ঘরের জিনিস ঘরের কাম করলে কোন সে কি
মানুষে কইতেও পারে না।
বলতে থাক মানুষ।
হয়ে গেছে সাফা, হয়ে গেছে। খালি চাল লিগে এখন টেনশন লাগছে, চা তো একটু দিতেই লাগবো। দুধ এখন পাওয়া যাবো? এই যে সাফা কইরেই লেছে। লাল চা খাইবা? ঠিক আছে, সাফা হয়ে গেছে। দুধ অল্প ছিল কিন্তু পড়ার পরে লাগে না মনে কতগুলা পড়ছে।
ছিতরে গেছে না।
আজকে তোমাদের দাদা ভাই ভিডিওটা শুরু করব, আমি শিখাই শিখাই দেবো, তোমাদের দাদা ভাই কইব। বলো hello friends
Hello friends and welcome
and welcome back to RSS family.
back to RSS family.
তারপরে নিজের থেকে কো, তোমরা কেমন আছো জিগাও সবরে,
বন্ধুরা তোমরা কিরকম আছো বলো?
তোমাদের সবাই ভালো আছে নাকি জিগাও।
তোমাদের সবাই ভালো থাকো এটাই চাই, আমরাই ভালো আছি।
আমরাও ভালো আছি। তখন তুমি চাটা খাই আজকে সানডে জলদি জলদি দোকানে যাও, ঠিক আছে?
এখন আমি সানডে আজকে চাটা খাবে, খায়া ফুস করে দোকানে চলে যাবে।
হুম হুম আর আজকে হলো Daughters day, মানে মেয়েদের দিন।
হ্যাঁ
তো ও কি কি ভালো পায় খাওয়ার এগুলো সব বিকালে যাই আমি আইনা দিব, তুমি আমার অল্প পয়সা দিয়ে যাইও, ঠিক আছে?
ঠিক আছে হবে, ঠিক আছে হবে, হবে হবে।
ও যা যা ভালো পায়, পিৎজা ভালো পায়, চিপস ভালো পায়, কেক ভালো পায়, এগুলো সব আইনা খাওয়াবো।
ঠিক আছে,
আমাদের ডটার্স এখনো ঘুমায় আছে।
আমি একটা পয়সা দিয়ে দিই ওকে, ওকে আমি খাবে।
ওকে না, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ
আরে 200 টাকাটা দিলে হয়ে যাবো। না না এত লাগবে না সোনিয়া গো।
থাকলে রেখে দিবা।
হ্যাঁ ঠিক আছে। আরে উইশ করছো না? মাদার্স ডে করছে, মাদার্স ডে করছে না? ঠিক আছে। দেখো আজকে সানডে স্পেশাল আমাদের খাওয়া। দেখো
কি টেস্টি।
আলু চোখা কয়টা আর ডাইলের বড়া। এখান থেকে একটা ডাইলের বড়া সোনিয়ারে দেবো। আজকে গরমে আর কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না, ডাইলও বানাই না। তো বন্ধুরা আজকে তো তোমাদের দাদা ভাই ভিডিও শুরু করছে, ভালো হয়েছে। চ্যানেলটা তো তিনজনেরই, তিনজন একটু একটু করে ভিডিও শুরু করলে তাহলে আমার সকালে এত চাপটা থাকে না। আর এখন তো কাজকর্ম কিচ্ছু নেই, মাত্র ভিডিও এডিট কইরা কালকে ভিডিও পোস্ট করলাম, এখন আসলাম। সকালে তো আজকে তোমাদের দাদাভাই যা কাম করছে তোমরা তো ভিডিওতে দেখছোই, বহুত বড় একটা কাম করছে গো, নিজে করছে নিজেই সাফা করছে। ভিডিও দেখলে তোমরা বুঝা যাবা। আর সোনিয়া তো এক্সাম শেষ, ও এখন কি কি ফিল্ম দেখতেছো মা? কিল। কার কার ফিল্ম বলো? হ্যাঁ কার ফিল্ম? রাঘবের ফিল্ম। টেডিটাকে দেখাও, টেডিটাকে দেখো, টেডি লিয়ে বসে ফিল্ম দেখতে। ফিল্মটা দেখাই। ও মা আবার কপিরাইট দিয়ে দিতে পারে, কোনো ঠিক নাই না। তো দেখুক সোনিয়া ফিল্ম। আমি তো ফিল্ম দেখুম না, আমি তো এখন MS family মন্দিরের ভিডিও দেখুম, সাধারণ সাথীর ভিডিও দেখুম। আর তোমাদেরকে একটা জিনিস ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি, তারাও সোনিয়ার আজকে আইসে, দামটা শুনলেও না তোমরা অবাক হয়ে যাবে। আর নিজে টিউশন করে না, নিজের পয়সা দিয়ে কিনছে, সুন্দর হয়েছে জিনিসটা। তারাও ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি, ঠিক আছে? এই দেখো কি সুন্দর একটা ব্যাগ আনছে সোনিয়ায়। এই দেখো এইবারে ব্যাগটার মোটা বেল্ট আইছে, মোটা বেল্টও আছে পাতলা বেল্টও আছে। পাতলা বেল্ট একটু বাই করে দেখাই দাও না। আর দামটা কত মা?
1300।
1300 টাকা। মিন্ত্রার থেকে দিছিলা?
আজিও।
আজিওর থেকে দিছে। ব্যাগটা সুন্দর হইছে, খালি আমার একটা জিনিস লাগলো, একটাই চেন, আইটা যাবো সবকিছু। তোমরা একবার কইও তো ব্যাগটা কেমন হইছে।
বড় তো।
এই যে ভিতরে, ভিতরে একটা চেন আছে না, সুন্দর লাগছে। সোনিয়ার তো খুবই পছন্দ হয়েছে, নিজের পয়সা দিয়ে কিনছে, ভালো লাগছে না? এইটাও, এই বেল্টটাও লাগানি যাইবো, আর এই বেল্টটা, এটাই বেশি ভালো লাগে, এটা হঠাৎ হঠাৎ লাগাবি না, ঠিক আছে।
নাই নাই, এইটো গলিতে আহিছোঁ। এই গৰম আৰু জামো লাগে যে।
ও বুঝে পাইছি। পানি খাবো নাকি? ঠান্ডা পানি?
নালাগে নালাগে, পানী বহুত খাইছোঁ আজি। পে'মেণ্ট কৰা আছিল ন?
অ কৰিছে। ইমান গৰম দিছে আজি, আজি কি কিমান দিনৰ পৰাইতো দি আছে।
ফোনটো আপুনি কৰিছে? আপুনি ফোন কৰিছে?
ছোৱালীয়ে কৰিছে।
অ' ছোৱালী, মই তাকে ভাবিছোঁ বোলো মাতটো ছোৱালী মাত।
মানে মই বোলো মাতটো মই বুজাত অলপ গণ্ডগোল হ'ল নেকি?
এটাই আছিল না কিবা? না না, প্রথমত মই করেছিল, এতিয়া চলিয়ে কৰিছে।
নহয় নহয়, এতিয়া পিছত।
আহি আছো হ্যাঁ দাদা।
ঠিক আছে দিয়ক।
তো তোমাদের দাদা ভাইয়ের থেকে তো আজকে আমি পয়সা নিয়েছিলাম, আমি তো কামাই করি না, টাকা পয়সা আমার কাছে নাই। আজকে হলো Daughters day, তো ভাবছিলাম যাই কিছু আইনা দিব, তো সোনিয়া কয় মা পিৎজা অর্ডার দিয়ে দাও, তো পিৎজা আনছি, এই যে অর্ডার দিয়ে, এই যে পিৎজা আর একটা কি কি বা ওই দিছে দেখা, চিকেন পার্সেল আর একটা ডিপ, তো ওরে দিয়ে এটা খাইতে ডটার্স ডের জন্য।
চিকেন পার্সেল।
আর আর খাইবো ফুচকা, ফুচকা একটু পরে দেওয়া যাবে আন্টিটা, ঠিক আছে? মাম্মা হ্যাপি Daughters day. হ্যাঁ হ্যাঁ, খুললে দেখাবা না খায় না, না দেখাবা, দেখো কে আনলাম না, তুমি না করলা।
এটা তো ডিপটা।
হ্যাঁ হ্যাঁ, থাক এটা বিল। আজকের বাক্সগুলো সব অন্যরকম।
কই থেকে আনছে? ডমিনোস থেকে আনছে।
ডমিনোস তো, ডমিনোস থেকে না অর্ডার দিলা। এটা কি গো?
এটা কাটতে লাগবে হ্যাঁ।
আর কিছু খাবে নাকি বলো?
না, ফুচকা খাম না।
হ্যাঁ
আর আইসক্রিম আছে মেশে আনা।
ও আর কত? আছে, তুমি তো আমগো এর থেকে বেশি খাওয়াইছিল, 1700 টাকা না কত ফাদার্স ডে তে। আমার বার্থডে তে খাওয়াইছিল, মাদার্স ডে তে আমার কেক খাওয়াইছিল। একটা কেক আনলে ভালো আছিল। এই যে একটা কি অর্ডার দিছে, পিৎজাটা টেস্টি হবো কিনা ডমিনোস থেকে, কিন্তু বহুত জলদি ডেলিভারি করছে গো, বহুত তাড়াতাড়ি করছে। ওয়াও, খাও হ্যাঁ ঠিক আছে খাও। দেখো ভাইলেটে কি পাঠাইছে, কি পাঠাইছে দেখো তো, দেখো তো, আইসক্রিম দুইটা কার জন্য? দেখি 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 ঘুরাও। ভাইলেট তোমরা চিনো কি না?
চিনি।
সোনিয়ার বেস্ট ফ্রেন্ড। দুইটা কার জন্য পাঠাইছে গো?
একটা তোমার
সত্যি? ঠিক আছে। এই যে আজকে আমরা এক লাগে ফুচকা খাইতে বইছি, এই যে আমার বাবা, এই যে সোনিয়া বানাই দিতেছে। মা আমাকে একটু দেখাই দাও, আমাকে একটু দেখাই দাও। আজকে তিনজনে আমরা এক লগে খামু, সোনিয়া বানাই বানাই দিতেছে। এই যে কম আজকে কম করছে লাগছে। টেস্টি নাকি বাবা?
হুম। এটা কি?
চাটনিটা, চাটনি
চাটনি পড়ে যাবে, পড়ে যাবে।
আমি দুটা
আগে ওটার মধ্যে ডুবে একেবারেই করছি।
না, সোনিয়া অন্যরকম বানাই দেয়,
চাটনিটা একটু শক্ত শক্ত হয়ে গেছে।
জেলি জেলি হয়ে গেছে না আজকে?
উঠাইছি মাছ ডাক্তার।
পারছো?
হুম, এই
তখন তো দাঁত তো লাগাইয়াই লাগবো, খাইবা কেমনে নিলে তুমি?
না লাগবে না, এমনি খাম।
খাওয়াই দিতে যাবো না, আমি নিচে খাই।
ঠিক আছে। এই দেখো Daughters ডের জন্য এখন ওর বাবাই লই আইছে, কি আনছে দেখি তো। বাহ, 5 রকমের মিষ্টি। কে এরকম সাজাই আনছো?
পাঁচ রকমের পাঁচটা আনছি, কোনটা বা খাইবো ওর কোনো মধ্যগতির কোনো ঠিক নাই।
কোনটা খাবা? কোনটা দেখো দেখো। আজকে তো ঘরে খালি খাওয়া, আজ কালকের ভিডিওতে সব খালি খাওয়া দেখবো, খাওয়া। আবার দেখো আরো কি আনছে দেখো, এটার মধ্যে আবার কি আনছে। এটা মিঠা খাইতে খাইতে ভালো লাগবো না যে, তার জন্য দেখো আবার কি লইছে।
ভুজিয়া। চামচ তো।
ও দাঁড়া আমি নিয়ে আইতেছি। তো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আরেকদিন অন্য একটা নতুন ব্লগে। চলো tata, bye bye, good night, see you. কালকে যেন আবার দেখা পাই, ঠিক আছে? চলো বাই বাই। তুমি গুড নাইট কও।
গুড নাইট বন্ধুরা, আজকের জন্য এইটুকুই।
ঠিক আছে।